পহেলগাঁও হামলার পাল্টা ভারতের কূটনৈতিক স্ট্রাইকে প্রবল চাপে পাকিস্তান। চাপের মুখে পড়ে এবার শক্তি প্রদর্শনের চেষ্টা ইসলামাবাদের। ভূমি থেকে ভূমি ক্ষেপণাস্ত্রের পরীক্ষামূলক উৎক্ষেপণ করতে চলেছে পাকিস্তান সরকার। করাচির সমুদ্র তীরে মিসাইল উৎক্ষেপণের প্রস্তুতি ইতিমধ্যেই সেরেছে দেশটি। কাশ্মীর আমাদের গলার শিরা ছিল এবং আছে। আমরা কখনোই ভারতের দখলদারির বিরুদ্ধে বিপ্লবী সংগ্রামে কাশ্মীরি ভাইদের ত্যাগ করতে পারবো না। গত ষোলোই এপ্রিল কাশ্মীর নিয়ে এমনই উস্কানিমূলক মন্তব্য করেছিলেন পাকিস্তানের সেনাপ্রধান। এর কিছুদিনের মধ্যেই পহেলগাঁও ঘটে গেল এমন ভয়াবহ জঙ্গি হামলা। এর নেপথ্যে পাকিস্তানের পরিষ্কার হাত দেখতে পাচ্ছেন বিশেষজ্ঞদের একাংশ। এদিকে সামনে এসেছে লস্করি তৈবার কমান্ডারের একটি ভিডিও, যেখানে সরাসরি তাকে হুমকি দিতে শোনা যাচ্ছে। ধর্ম জানার পর খুন, হিন্দু পরিচয় জেনে তারপর হত্যা, বেছে বেছে মেরে ফেলা হয়েছে পুরুষদের, ছাড় দেওয়া হয়েছে মহিলা ও শিশুদের, যাতে তারা পরে জানাতে পারে কিভাবে খুন করা হয়েছিল এবং বীভৎসতা। পহেলগাঁওয়ে ভয়ঙ্কর জঙ্গি হামলায় শিউরে উঠেছে গোটা বিশ্বের নেপথ্যে পাকিস্তানের পরিষ্কার হাত দেখতে পাচ্ছেন তারাও। তার কারণ, সম্প্রতি খোদ পাকিস্তানের সেনাপ্রধান কাশ্মীর নিয়ে উস্কানিমূলক মন্তব্য করেন এবং লস্কর কমান্ডার হুমকি দেন। পাকিস্তান সেনাপ্রধান জেনারেল আসিম মুনির বলেন, কাশ্মীর নিয়ে আমাদের দৃষ্টিভঙ্গি, সরকারি দৃষ্টিভঙ্গি একদম পরিষ্কার। কাশ্মীর আমাদের গলার শিরা ছিল এবং আছে, তাই আমরা কখনোই ভারতের দখলদারির বিরুদ্ধে বিপ্লবী সংগ্রামে কাশ্মীরি ভাইদের ত্যাগ করতে পারবো না। আমাদের পূর্বপুরুষরাও মনে করতেন যে আমরা হিন্দুদের থেকে সব দিক থেকেই আলাদা, আমাদের ধর্ম আলাদা, আমাদের প্রথা আলাদা, আমাদের সংস্কৃতি আচার আলাদা, আমাদের ভাবনা চিন্তা আলাদা, আমাদের লক্ষ্য আলাদা। লস্করি তৈবা কমান্ডার আবু মুসা বলেছেন, মোদি বলেছিলেন যে যাও আর শ্রীনগরে বসতি গড়ে তোলো। মুজাহিদিন কাশ্মীরের শিয়া মুস্তাফারা এই চ্যালেঞ্জ গ্রহণ করলো আর বলল, মোদি তুমি রুক্ষ কক্ষে আদেশ পাশ করিয়েছ, কাগজ তোমার ছিল, বিচারক তোমার ছিল, কিন্তু নেতা মুজাহিদের করে তো দেখ। ইনশাল্লাহ গুলির বৃষ্টিতে আমরা তোমাদের গলা কেটে শহীদদের আত্মত্যাগের জবাব দেবো একের পর এক, এমন মন্তব্য। তারপর কাশ্মীরের বুকে ভয়ঙ্কর জঙ্গি হামলা, যার থেকে অনেকের কাছেই পাকিস্তানের হাত পরিষ্কার। যদিও পাকিস্তান সমস্ত দায় অস্বীকার করে চলেছে। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খোয়াজা আসিফ দাবি করেছেন, পহেলগাঁওয়ের হামলার সঙ্গে পাকিস্তানের কোনো যোগসূত্র নেই। মনে হচ্ছে এই হামলায় কোনো বিদেশি হস্তক্ষেপ নেই, বরং স্থানীয় বিদ্রোহের ফল। কিন্তু পাকিস্তান এই দাবি করলেও গোয়েন্দা সূত্রে খবর, এই হামলার নেপথ্যে চক্রী সৈফুল্লাহ খালিদ ওরফে সৈফুল্লাহ কাসুরি, যে লস্করের সহ প্রতিষ্ঠাতা, ছাব্বিশ এগারো মুম্বাই হামলার মূল ষড়যন্ত্রে হাফিজ সঈদের অত্যন্ত ঘনিষ্ঠ।
সূত্রের খবর, সেনার তরফে ইতিমধ্যে জঙ্গিদের বিয়াল্লিশটা ক্যাম্প চিহ্নিত করা হয়েছে। ভারতীয় সেনা সূত্রের দাবি, পাক অধিকৃত কাশ্মীরে উত্তর পীর পঞ্জাল রেঞ্জে দশটা লঞ্চ প্যাড চিহ্নিত করা হয়েছে, যেখানে তিরিশ থেকে পঁয়ত্রিশ জন জঙ্গি থাকতে পারে বলে অনুমান। দক্ষিণ পীর পঞ্জাল রেঞ্জে বত্রিশটা লঞ্চ প্যাড চিহ্নিত করা হয়েছে, যেখানে একশোর কাছাকাছি জঙ্গি থাকতে পারে বলে সেনার অনুমান। এই রকম একটা পরিস্থিতিতে দেশের অনেক রাজনীতিক এবং তাদের কর্মী সমর্থকরা মোড় ঘোরানোর চেষ্টা যেভাবে করছে, তাতে পাকিস্তানের জঙ্গিদের ঘুর পথে সমর্থন করা নয় তো?